সংসার গড়ার থেকেও সংসারটা টিকিয়ে রাখা বেশি কঠিন। তেমনভাবে সংসারের জন্য জিনিস কেনার থেকেও সেগুলো যত্ন করে রাখা অনেক বেশি পরিশ্রমের, বিশেষ করে যেসব মেয়েরা সংসারটাকে অনেক বেশি ভালোবাসে। নমস্কার, কেমন আছেন সবাই? আজ হলো রবিবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। সকালে ডাল রান্না করব। প্রথমেই ডালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ডালগুলো ধুয়ে সিদ্ধ বসিয়ে দেব। তারপর পেঁপে কেটে নিচ্ছি। পেঁপে দিয়েই ডালটা রান্না করব। একটু চিকন করে কেটে নিলাম, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। তাছাড়া পেঁপেগুলো অনেকটাই কচি। এদিকে ডাল ম্যাশ করে জল দিয়েছি, তারপর পেঁপেগুলো দিয়ে দিলাম। ডাল জাল হতে থাক, এদিকে বেগুন আর পটলগুলো কেটে নিচ্ছি ভাজা করার জন্য। শুধু ডাল তো আর খাওয়া যায় না, সিম্পল একটা ভাজি হলেই যথেষ্ট। লবণ আর হলুদ দিয়ে পটল আর বেগুনগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর একে একে ভেজে নেব। ডালের সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রে বড় বেগুনগুলো ভাজা খেতে বেশি ভালো লাগে, তবে লম্বায় বেগুনগুলো দেখে এগুলোই ভাজতে মন চাইলো। পটল ভাজা হয়ে গিয়েছে, এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। লম্বা এই বেগুনগুলো দিয়ে মাছের ঝোল রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। ডাল রান্না হয়ে গিয়েছে, সম্বাদ দিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে বেগুন ভাজাও হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তাহলে সকালে রান্না কমপ্লিট। গরম গরম ডাল, সঙ্গে পটল আর বেগুন ভাজা। সকালে খাবারটা খেয়েই লেগে পড়েছি কাজে। আজকে ঠিক করেছি গ্লাসের সব জিনিসগুলো ক্লিন করব। গ্লাসের জিনিসগুলোতে ধুলা পড়লেই ছোপ ছোপ দাগ হয়ে যায়। আমাদের মেয়েদের তো জিনিস কিনেই মন ভরে না, অথচ সব কিছু পরিষ্কার রাখতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। শখ করে সহজেই কিনে আনা যায়, কিন্তু সেগুলো পর্যাপ্ত যত্ন করে রাখতে অনেক কষ্ট। একটা সংসারী মেয়ে কখনোই চায় না অযত্নে জিনিসগুলো নষ্ট হোক, বিশেষ করে সংসারে এসে যাদের নিজ হাতে প্রত্যেকটা জিনিস করতে হয়েছে। জিনিসের কোনো ক্ষতি হলে মনে হয় নিজের শরীরের কোনো একটা বড় ক্ষতি হয়ে গেল। কাজগুলো কমপ্লিট করে এখন দুপুরে রান্নার জন্য আলু আর মূলা কেটে নিচ্ছি। আলু এবং মূলা দিয়ে পুঁটি মাছের পাতলা ঝোল রান্না করব। মূলা দিয়ে পুঁটি মাছের পাতলা ঝোল অনেক মজার একটা খাবার। তারপর যদি একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে রান্না করা যায়। প্রথমেই লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। যে কোনো মাছই আমাদের একটু বেশি কড়া করে ভাজতে হয়, কড়া করে না ভাজলে আমরা তেমন কেউই খেতে পারি না। মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আর ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে দিয়ে দিলাম আলু, মূলা আর কাঁচামরিচ। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে সাঁতলে নেব। আলু আর মূলাগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে ঝোলে দেওয়ার পর খেতে ভালো লাগবে। সাঁতলানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। তারপর ঝোল ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা বাটা। জিরা বাটাটা আগে থেকে দিলাম, ঝোলের সঙ্গে কিছুক্ষণ জাল হলে টেস্টটা ভালো হবে। রান্না হয়ে গিয়েছে, এখন লবণটা চেক করে নামিয়ে নেব। মনে হচ্ছে ঝোল একটু বেশি গাঢ় হয়ে গিয়েছে, আর একটু পাতলা হলে ভালো হতো। সব খাবারগুলো টেবিলে এনে রাখছি। সকালে ডাল বেশি করে রান্না করে দুপুরের জন্য তুলে রেখেছিলাম, আর বেগুন পটল ভাজাও রয়েছে কিছুটা। তারপর স্নান করে এসে দুপুরের খাবার খেয়ে নিলাম। সন্ধ্যার কিছুক্ষণ পরে ঘরে সন্ধ্যা দেখিয়ে চলে আসলাম রান্নাঘরে, চা তৈরি করলাম আর সঙ্গে চানাচুর মুড়ি মাখালাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে টাটা, বাই বাই।